আমাদের পাড়ার দক্ষিণ প্রান্তিকের পুজো। স্ট্যাটিস্টিক্যালের ঠিক উল্টো দিকেই হয় এই বিশাল বড় পুজোটি, রাস্তার ওপরে এই পুজোটি হয়। বনহুগলির ভেতরে এই পুজোটা হয়, বিশাল বড়, মানে এটা মণ্ডপ বিশাল বড়, এখানকার স্থায়ী মণ্ডপ। তা সেটার মধ্যেই বড় কালী পুজো হয়েছে, বিশাল বড় সাইজের। আজকের পুজো দেখতে বারাসাতে এখন রয়েছি, বারাসাত সন্ধানীর পুজো দেখতে এসেছি, প্রথম পুজো। সঙ্গে রয়েছে Suman and full family. Theme হলো সন্ধানীর পুজোয় মায়াপুর ইস্কন। লাইটিংয়ের কাজ দুর্দান্ত। আর যে ছবিটা দেখে বানানো হয়েছে সেটা 3টে বাজতে 5 মিনিট বাকি ছিল, তো সেই ঘড়ি অনুযায়ী ওইটারও টাইম ওইটাই করে দেওয়া হয়েছে। বারাসাত কলেজের ঠিক পিছনেই রয়েছে এই পুজোটা। এই পুজোর থেকে এগিয়ে গেলে আরও একটা বড় পুজো আছে, তো আগে আমরা এই পুজোটা দেখতে ঢুকলাম। এখানকার থিম করা হয়েছে ছোটোবেলাকার ঘুড়ি, লাটাই, সব ধরনের জিনিসপত্র এখানে দেখানো হয়েছে। এখন রয়েছি আমরা সবাই ক্লাবের পুজো দ্বারকা। সব থেকে খারাপ, একদমই খারাপ ম্যানেজমেন্টের পুজো, কারণ ভেতরে সেরকমভাবে কোনো রকম ভিড় নেই, কিন্তু রাস্তায় এত ভিড় হয়েছে, ম্যানেজমেন্ট লোকের খুব অভাব, এখানে লোক দেখাশোনার জন্য কেউ নেই, পুলিশও বাইরে রয়েছে, কেউ দেখার নেই। মানে রাস্তায় এত ভিড় হয়েছে মানুষ হয়তো পদপিষ্টে মরবে এরকম একটা অবস্থা, কিন্তু ভেতরে পুরো ফাঁকা। তো যাই হোক, চলো দেখি দ্বারকা সামনে কি আছে না আছে।
আমি এদিক থেকে দেখেই রিটার্ন হবো।
বারাসাত জাগৃতি সংঘের পুজো।
সবাই এখন টি ব্রেক নেওয়া হচ্ছে, আর আমারও টি ব্রেক চলছে। এটা কাম্বোডিয়ার কোনো এক মন্দিরের আদলে করা। পোকাটা বিশাল বড় তো, নড়বি না। এখন রয়েছি বারাসাত ইউনাইটেড অ্যাসোসিয়েশনের পুজো। খুব সুন্দর হয়েছে প্রতিমা। Barasat pioneer club. হাতির এখানে মুন্ডুটা শিকারের পর রাখা আছে প্লাস্টার করে। বারাসাত নবপল্লী অ্যাসোসিয়েশনের পুজো, চন্দ্রোদয় মন্দির। চন্দ্রোদয় মন্দিরের ভেতরের মূর্তি দারুণ হয়েছে। একদম বারাসাত ব্রিজ থেকে নেমেই বড় মা, এখানকার বড় মায়ের পুজো। মন্দির এখানে সারা বছরই থাকে, সারা বছরই মায়ের পুজো হয়। ভোর 5:18, বারাসাতের লাস্ট ঠাকুর দেখতে এসেছি এখন। ব্রিজের পাশ দিয়ে ঢুকে, রেল ব্রিজের পাশ দিয়ে এখানে সব মনীষীদের মূর্তি করা রয়েছে।
আজকের পশ্চিমবঙ্গ যেভাবে খাঁচায় বন্ধ। এখন রয়েছি পানপুর বালক সংঘ। এবারে থিম হলো জগন্নাথ ধাম। মন্দিরটা পুরোটা কমপ্লিট করেছে, মানে পুরো চারিপাশ থেকে কমপ্লিট করা, কোনো দিক থেকে কিন্তু আধখানা নয়। দুর্দান্ত করেছে। এদিকে পদ্মের পুকুরটাও করেছে। অপূর্ব হয়েছে, যেমন কারুকার্য তেমন ঠাকুর, মারাত্মক করেছে। বড়মার মন্দিরের ঠিক একটু আগেই মা শান্তিময়ীর পুজো। এও বিশাল বিশাল। এখন প্রায় 6:30 বাজে, মানুষের ঢল দেখো। এখন সকাল 7টা, 7টার ভিড়। অবশেষে এসে পৌঁছেছি বড়মার কাছে। একদম স্টেশন রোড থেকে ঢুকতেই প্রথমেই পড়ে বড় মায়ের আরেক রূপের আরেক মা। জয় মা।